ওই পাংশা সর্দার বাস স্ট্যান্ড আছে না, ওই পাশে এক রেস্টুরেন্ট ছিল, ওই রেস্টুরেন্ট আমি দখল কইরা ওইখানে চারতলা ভবন নির্মাণ করতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
যখন ক্ষমতা ছিল মানুষরা মানুষ মনে করি নাই, ভাবছিলাম 41 সাল পর্যন্ত ক্ষমতা আমার হাতেই থাকবে। আজ এই পরিণতি। ওই তোর ব্যবসাটা দেখি ভালোই চলতেছে। গত মাসে মাসোহারা চাইছিলাম 30,000 টাকা, ওইটাকে দিছিলি? ওই টাকা কি দিছিল?
না ভাই, দেয় নাই।
ভাই আমি তো গরিব মানুষ জানেনই ভাই, চা বিক্রি করে যে টাকা হয় আমার তো সংসারই চলে না, আপনার চাঁদা দিব কিভাবে বলেন?
কি বললি? তোর বেচা কেনা হইতেছে না? আরে তোর সংসার চললেই কি না চললেই কি, ওইটা দেখার দায়িত্ব আমার না। তোদের মতো ফকিরনিদের টাকা নিয়েই আমাদের এই সংগঠনটা চলে, শত শত পোলাবানকে চলাইতে হয়।
এত চাপ দিলে তো ভাই আমার সমস্যা।
কাল থেকে এই দোকানটা বন্ধ থাকবো, ঠিক আছে? এই দোকান খোলার চেষ্টাও করবি না। আরে ওই ওরে বুঝায় দিস দোকান খোলার পরিণতি কি হইবে।
ঠিক আছে ভাই, বুঝাই দেব। এই ভাই কি বললো শুনছিস তো? চাঁদা ভালো মতো দিয়ে দিস, যদি না দেস তোর হাত পা ভাঙা গোড়া গোড়া করে আলামো, এই দোকান আর চালাইতে পারবা না। ঠিক আছে, কথাটা মাথায় রেখো।
আল্লাহ, এই জালেমের হাত থেকে কবে যে রক্ষা পাবো, তুমি রক্ষা করে আল্লাহ।
ওই ব্যবসাটা কেমন চলতেছে?
জি ভাই, ভালো চলতেছে খুব, আপনাদের দোয়ায়।
মাংসের কেজি কত?
ভাই বেশি না, 650 টাকা।
মাংসের দাম তো কম। ওই
আচ্ছা ভাই, আপনি যান সামনে, আমি দেখতেছি। এই 5 কেজি মাংস দে, আর আমার জন্য দে, এটা তো নেতার জন্য, আমার জন্য দে।
ভাই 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 টাকা।
কিসের টাকা? এটা যে ব্যবসা করতেছস, তুই বাইরে চিরস? বাইরে চিরস তা তুই যে এটা ব্যবসা করতেছিস, ভাই যদি চায় তোর 1-2 খালাস করে দিব। ব্যবসা করতেছিস, ভালো মতো ব্যবসা কর। দ্বিতীয়বার যদি ভাই আসলে টাকা চাইস, তোর কিন্তু এখানে আর দোকান থাকবে না, বলে দিয়ে গেলাম।
কি অবস্থা চাচা, ব্যবসা কেমন চলে?
এই যে ভালো।
একটা পান দাও। ঠিক আছে, আসি।
বাবা টাকা দেন,
টাকা?
পানের টাকাটা। পান দিলাম, টাকা দেবেন না?
এই বুইরা, তোর সাহস তো কম না, তুই আমার কাছে টাকা চাস?
হ্যাঁ, আমি তো মাল দিয়ে টাকা চাচ্ছি।
এই তোর এই দোকানটা কিন্তু থাকবো না, আর আমার কাছে দ্বিতীয়বার টাকা চাইলে পরিণাম খুব খারাপ হবে। এই চেহারাটা ভালো করে দেখে রাখ, যা টাকা চাইতে আসছে। চল।
আল্লাহ জালিমের বিচারটা করে আল্লাহ। আমার পান খেয়ে টাকা দিল না, এই বিচার তুমি করে আল্লাহ।
কি অবস্থা ভাই, ব্যবসা কেমন চলে?
চলতেছে আলহামদুলিল্লাহ।
তাহলে আমার ওইখান থেকে 5 কেজি মালটা, 5 কেজি আপেল, আর এইটা 2 কেজি দিয়া দিও।
জি হ্যাঁ
তুই এইগুলা লই আয়।
ভাই, টাকাটা দিবেন না?
কিসের টাকা?
এই ফল দিলাম আপনারে।
তুই বাইরে চিরস না?
সে তো বস মানুষ, তারা তো চিনবই।
তাহলে বাইরে চিরস, এই জায়গায় দোকান দিছস, ভাইয়ের পারমিশন ছাড়া কি দোকান দিছস?
আর ভাই ঠিক আছে, কিন্তু আমাদের তো ভাই এগুলা কিনা লাগে, আমরা তো এগুলা কিনে নিয়ে আসি। এখন কি বলবো ভাই?
ভাই কিন্তু জানলে কিন্তু খবর আছে, তোর দোকান কিন্তু পুরাই দিব। তাই বলতেছি টাকা টুকা আমার কাছে চাইস না, ঠিক আছে? চাইলে কিন্তু কই যে হাত পা কিচ্ছু থাকবো না, বইলা দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো থাকি।
কখন যে কোন বিপদ হয়, এই জায়গায় বসি। এই যে ভাই, একটা চা দেন।
বসেন ভাই, দিচ্ছি। এই যে ভাই চা। আরে লোকটা কেমন চেনা চেনা লাগে। এই মাস্কটা খোলেন তো।
না ভাই ঠিক আছে, থাক।
আরে খোলেন দেখি আপনার চেনা চেনা লাগে। তুই দে চা দে।
তুই আমার দোকানে কে? কিছুদিন আগে তুই আমার ঠেট দিয়ে গেলি, চাঁদা না দিলি ব্যবসা করতে দিবি নে, তুই আমার দোকানে আইছিস কে? তার মাস্ক পরে, ও ক্ষমতা চলে গেছে তাই না? যা বেরো এখান থেকে, দূর আমার চোখের সামনে যা। কিরে উঠিস নে কে? আর জানতে যা, জানতে। ক্ষমতার বল দেখায়।
হায় রে ক্ষমতা, ক্ষমতা যাওয়ার পর রাস্তার কুত্তাও দাম দেয় না। কি জীবন গঠন করলাম
ভাই কি অবস্থা আপনার?
ভাই। তো তুমি কে
আমি শামীম।
ভাই? আমার কাছে কি ভাই?
আপনার যখন দেখি তখনই দেখি শুধু দৌড়াদৌড়ির পর আছেন, কি হয়েছে আপনার, সমস্যা কি?
ভাই রে, আমার এই গল্পটা যদি তুমি শুনো, তুমিও আমারে অপমান করবা। তাহলে শোনো, তোদের মতো ফকিরনিদের টাকা নিয়েই আমাদের এই সংগঠনটা চলে, শত শত পোলাবানকে চলাইতে হয়।
এত চাপ দিলে তো ভাই আমার সমস্যা।
ভাই কিন্তু জানলে কিন্তু খবর আছে, তোর দোকান কিন্তু পুরাই দিব।
এই বুইরা, তোর সাহস তো কম না, তুই আমার কাছে টাকা চাস।
হ্যাঁ, আমি তো মাল দিয়ে টাকা চাচ্ছি।
কিসের টাকা? এনে যে ব্যবসা করতেছস, তুই বাইরে চিরস, বাইরে চিরস তা তুই যে এটা ব্যবসা করতেছিস, ভাই যদি চায় তোর 1-2 খালাস করে দিব।
এই হলো আমার কাহিনী। যখন ক্ষমতা ছিল মানুষরা মানুষ মনে করি নাই, ভাবছিলাম 41 সাল পর্যন্ত ক্ষমতা আমার হাতেই থাকবে। আজ এই পরিণতি।
ভাই আপনি তো সিনেমার হিরোকেও হার মানাইছেন, আপনার এত ক্ষমতা ছিল, এত দাপট ছিল এক সময়।
হ্যাঁ রে ভাই, অনেক ক্ষমতা ছিল, আর সেই ক্ষমতার জোরেই আমি অনেক আকাম কুকাম করছি। ওই পাংশা সর্দার বাস স্ট্যান্ড আছে না, ওই পাশে এক রেস্টুরেন্ট ছিল, ওই রেস্টুরেন্ট আমি দখল কইরা ওইখানে চারতলা ভবন নির্মাণ করতেছিলাম, আর এরই মাঝে ক্ষমতাটা চলে গেল।
হ্যাঁ হ্যাঁ। কি? তার মানে তোর জন্যই আমার ওইখান থেকে চাকরিটা চলে গেছে, ওই প্রতিষ্ঠানে আমিও কাজ করতাম। আজকে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া।